যদি বলা হয় নামের সমস্যা কাদের, এক কথায় উত্তর আসবে সমাজে গরিব দলিত মানুষদের, যাদের দিন আনা দিন খাওয়া, রাতের বেলা ঘুমানোর সময় মনে করতে হয় কালকে আমার কাজটা কি হবে। তা এই সমস্ত মানুষের কাছে যদি গিয়ে বলা হয় আপনার নামটা ভেরিফিকেশনের জন্য আবার এসছে, অথচ সেই মানুষ প্রপার স্থানীয়, তখন তার পেটে খিদে নাকি মাথায় চিন্তা, কোনটা মিটবে আগে? এটা এর পরিস্থিতি বর্তমানের। প্রত্যেকটা মানুষ যখন বাড়ি জিজ্ঞাসা করতে যাচ্ছি এই এই বিষয় করে যে আপনার নামটা রিটার্নে এসছে আমাদেরকে ভেরিফিকেশন করার জন্য, মানুষের তখন চিন্তাভাবনা অন্যরকম আসছে। কারণ সমাজে তো প্রচলিত খবর তো আর কম রকম আসছে না, প্রচুর রকম সমাজে খবর প্রচলিত হচ্ছে। তা এই সমস্ত খবরের মাঝে যদি কোনো মানুষকে এই কথা জিজ্ঞাসা করা হয়, তার চিন্তা হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। এমন এমন নাম দেখাবো আমি আপনাদেরকে, আমার বুথে এসছে একই নাম তিনবার চারবার করে নাম এসছে, একই নাম, একই নাম, একই এপিক নাম্বার এবং একই ক্রমিক সংখ্যা দু হাজার পঁচিশের। আমি যখন পঞ্চায়েতে গেলাম আজকে আমি, তা ওখানে অনেকে জিজ্ঞাসা করছিলেন যে এইগুলোর ব্যবস্থাটা কি করতে হবে। তখন ওখানে আমি বললাম আপনি দেখেন কিছু কিছু ভোটার blo app থেকে প্রত্যেকের ফোন থেকে খুলে আমি দেখালাম, ম্যাক্সিমাম জায়গায় ইংরাজিতে নাম শুধু টাইটেল এসছে, নাম কিছু আসেনি। দু হাজার পঁচিশ সালের সঙ্গে দু হাজার দুইয়ের যদি ম্যাচিং করা হয় ইংরাজি নামে, হিউজ পরিমাণে নাম ভুল আসবে, হিউজ পরিমাণে নাম ভুল, যে নাম ভুলের সীমা নেই। আমি নিজে বিএলও, আমি নিজে বিএলও, আমার নিজের নাম পর্যন্ত back এসছে। সিস্টেমটা কোথায় আসছে? সকালবেলা আজকে আপনাদের খুলে দেখিয়েছি আমি যে সিস্টেম ক্লিক করলে পপা পপা করে ঘুরতে থাকছে, টাইম তো বেশি নেই। তা এই দিনে যদি সবাই লোড দেয় অ্যাপ তো ঘুরবেই। তাহলে আগে চিন্তা করার দরকার ছিল, এত হিউজ পরিমাণে নাম যখন ভেরিফিকেশনে যাচ্ছে সময় নেই, তাহলে সার্ভারটা কিভাবে ফাস্ট করতে হবে। তো এই হচ্ছে সমস্যা, সব থেকে বড় কথা। এখন এই সমস্ত ভোটারদের যে সেইগুলো যে নাম back এসছে, ভেরিফিকেশন কীভাবে হবে? যখন আমি দেখছি প্রত্যেকটা বিএলও, আমি যখন ফর্ম কালেকশন করেছি, প্রত্যেকটা ফর্ম যখন সাবমিট করেছি, প্রত্যেকটা ডেটাকে বারংবার মিলিয়ে তারপরে আমি সাবমিট করেছি ওখানে। এখন আমাকে দেখতে হবে কেন? ঠিক আছে, মানলাম নাই ভুল হলো, আমাকে পাঠিয়েছেন এই সমস্ত ব্যাপার। একটা এলাকার বিএলও দেওয়া হয়েছে কেন?
কিছু কিছু প্রশ্ন আমি আপনাদের সামনে রাখছি। আর আমি তার আগে আমি আপনাদেরকে বলছি, আমার এই চ্যানেলে সমস্ত রকম আপডেট শুধু এসআইআর সম্পর্কিত না, সমাজে কি কি হয়রানি হতে হচ্ছে মানুষদের, সেই সমস্ত আপডেট আমি আমার এই চ্যানেলে দিনের পর দিন তুলে ধরব। এই যে প্রত্যেকের বাড়ি যখন জাস্ট ফোন করলাম, অমুক ফোন নাম্বার নিয়ে তোমার নাম বা আপনার নাম বা তোর নাম, রিটার্ন এসছে দু হাজার দুইয়ের লিস্টটা সাবমিট করছি। কেন? দু হাজার দুই যখন আমি ওই ভোটারকে যখন মেলাচ্ছি দু হাজার দুইয়ের সঙ্গে, তখন দেখি অনলি ফর টাইটেল দেওয়া রয়েছে, বিশ্বাস, শেখ, মণ্ডল, পরামান্য, রয়, শুধু এই, কোনো নাম নেই ইংরেজিতে। দু হাজার দুইয়ে এমন কিছু নেই। দু হাজার দুইয়ে কেমন থাকতে পারে? নামের স্পেলিং ভুল, নামের টাইটেল আগে পিছে, নামের টাইটেলের স্পেলিং ভুল, টোটাল এই তিন রকম। আরেকটা রকম আছে মিডিল নেম, অমুক কুমার দাস, কুমার নেই, পরে কুমার যুক্ত হতে পারে, বা আব্দুল রহিম শেখ, আব্দুল নেই রহিম শেখ আছে, পরে বা আব্দুল অ্যাডও হতে পারে। মানে এই সমস্ত নামগুলো কোনো সময় কারোর অ্যাড হয়েছে, কারোর সরে গেছে। এই সমস্ত এটা কি ভুলের মধ্যে পড়ে? হয়রানি হতে হচ্ছে কাদের? দিনের পর দিন প্রত্যেকটা মানুষ তো বলছে যে এসআইআর তো কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনারা তো খবর শুনছেন, খবর দেখছেন, সবই বুঝতে পারছেন। দিনের পর দিন এইভাবে ভোটারের সংখ্যা, বাতিল ভোটারের সংখ্যা বেড়ে যাচ্ছে। Not link মানে লিঙ্ক করানো হয়নি। আমার বুথে টোটাল একশো বিয়াল্লিশটা লিঙ্ক করানো হয়নি। লিঙ্ক করানো হয়নি কেন? যারা নিচের পাটে প্রয়োজনই দেখাননি, নিচের পাটে কোনো প্রয়োজনই দেখাননি। কিছু হয়েছে কেমন, যেমন বলছি, যেটা আপনাকে পুরো খোলা ভাষায় বলছি, যাকে প্রয়োজনে দেখিয়েছেন সেই প্রয়োজনের উপরে আমাদের সন্দেহ এসছে যে ওনার প্রয়োজনে কি না। আমি ডিরেক্টলি রিস্ক নেইনি, জাস্ট নোট করে দিয়েছি, উপরে ভেরিফিকেশান করব। ভেরিফিকেশনের দায়িত্ব আমাদের কিছু নেই, তাও ভেরিফিকেশান করতে হচ্ছে। প্রথমে যখন আমরা আমি ভিডিও করেছিলাম, আমাকে একজন বলেছিলেন যে বিএলও অ্যাজ এ বিএলওর মতন থাকবেন, আপনাদের ভেরিফিকেশান করার কোনো দায়িত্ব নেই। যে ডেটাগুলো আপনাদের সামনে সকালের ভিডিওতে আমি তুলে ধরেছি, এই দুপুরের ভিডিওতে, সেগুলো দেখতে পেয়েছেন নিশ্চয়ই ব্যাপারটা কি, কতদূর কি আসছে না আসছে। ভেরিফিকেশান কিন্তু নিচের তলার ভেরিফিকেশানগুলো সেইগুলো কি করতে হচ্ছে, একমাত্র যেইগুলো হিয়ারিংয়ে যাবে সেই সমস্ত হিয়ারিংয়ের দায়িত্ব বিএলওদের কিছু নেই।
হিয়ারিং কবে হবে? এই যে ষোলো তারিখে খসড়া বেরোনোর পর হিয়ারিং কোথায় হবে এখন এই নিয়ে পুরোপুরি জলঘোলা চলছে, কোথায় হবে না হবে সেটা আরো পরে বোঝা যাবে। ফর্ম জমা নেওয়ার কথা ছিল বারো তারিখ, সেই নিয়ে কিছু বুঝতে পারছেন এখনো পর্যন্ত। আদৌ কি আমাদের দিয়ে আরো খাটানো হবে কিনা একদম পুরো ধোঁয়াশা রয়েছে এই নিয়ে। সমাজের মানুষ বিশেষ করে দেখেন যারা গরিব, বারংবার বলছি আমি সমাজে আজকে যে ভিডিও যেটা আমি আপলোড করেছিলাম এই ভিডিওটার আগে, সেই ভিডিওটা যাকে আমি এক্সাম্পল দিয়েছি, আপনারা যদি পুরোটা দেখেন তাহলে ভালো করে বুঝতে পারবেন। প্রতিটা মানুষ শুধু নামের ভুল না, এমন এমন এসছে বাবা মায়ের সঙ্গে সন্তানদের গ্যাপের সেই সমস্ত রেকর্ড এসছে, ফিফটি প্লাস প্রয়োজনই তাও এসছে। আরে ফিফটি প্লাস প্রয়োজনই দু হাজার দুই সালের আগের ভোটার লিস্ট দেখাচ্ছে আমার, তাদেরকে কি করা যায়? দু হাজার দুইয়ের আগের লিস্টে মহিলা মানুষ ট্রান্সফার হয়ে এসছে এক জায়গাতে আরেক জায়গায়, এইগুলোকে কি করা যায়? এমন এমন মানুষ আছে না আদি nineteen sixty five nineteen sixty এই সমস্ত মানুষগুলো পুরোপুরি হিউজ ডকুমেন্টস তাদের নেই, কিছুই ডকুমেন্টস নেই, কিন্তু পুরোপুরি স্থানীয়। পাশে পাড়িপাড়া আছে আমার এখানে, এই পাড়িপাড়া আমাদের এখানে জমি যমুনা টাইপের আছে, যে যমুনা আগে লঞ্চ চলতো, সেই যমুনা এখন চর পড়ে গেছে। তাহলে কত সভ্যতা, মানে একটা সভ্যতা মনে হয় চলে গেছে তাদের পিছনে। তাদের বাড়ি গিয়ে আমার ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হচ্ছে, লজ্জা। তাদের বাড়ি গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হচ্ছে। হুম, তা এই তো হচ্ছে ব্যাপার। এখন কি ওদেরকে ভোটারের নাম তোলা যায় না? এইগুলো দিনের পর দিন আমাদের একটু কষ্ট হচ্ছে ঠিকই আছে, তা সত্ত্বেও যতটা পরিমাণে আমাদের দেওয়ার বা আমার দেওয়ার সেটা আমরা দিচ্ছি বা আমিও দিচ্ছি, ওই নিয়ে কোনো আক্ষেপ রাখছি না। ইলেকশন কমিশনের কাজ, আমরা সরকারের আন্ডারে কাজ করি, কাজ আমাদের করতেই হবে। আমি যেভাবে কথাবার্তা বলছি আমি জানি না যে আপনাদের চ্যানেলে অন্য কোনো বিএলও এভাবে বলবে কি না বলবে, কিন্তু সত্যি কথা বলতে আমার খুব খারাপ লাগে। স্থানীয় লোক, তিতুমিরের বংশধর আমি, আপনার যে চ্যানেল যেটা দেওয়া আছে স্থানীয় পুরোপুরি আমি এই জায়গার আদি জীবন। আমি যে ঘরটায় ভিডিও বানাই, এই ঘরের যে যে দেওয়ালটা আছে পনেরো থেকে কুড়ি ইঞ্চি মিনিমাম চওড়া, টোটাল ঘরটা মাটির গাঁথনি আমার এই ঘর। তা আমি ওই নিয়ে বেশি কিছু বলছি না। তা এই সমস্ত মানুষগুলোকে বলা হচ্ছে যে পুরনো ডকুমেন্টস চেক করার জন্য। একটা গরিব মানুষ যাদের শুধু চিন্তা ভাবনা হচ্ছে আমরা কি করে খাবো, তাদের যদি বলা হচ্ছে এখন যে ডকুমেন্টস দেখাও, তারা পাবে কোথায় এখন?
দু হাজার দুই সালের যেভাবে এখন ক্রস চেকিং করে যেভাবে ভোট করানো হচ্ছে, নাম ভালো করে দেখে শুনে ভোট করানো হচ্ছে, আগে কি সেইভাবে ভোট করানো হতো? আমার তো মনে হয় না। বর্তমানের আগের আর মাঝখানে তেইশটা বছর চলে গেছে, তেইশ বছর আগেকার ডেটা ধরা হচ্ছে। এইবারে হ্যাঁ, এসআইআর আগে যে পরিমাণ নাম ভুল ছিল এবার একটু কম ভুল থাকবে আরো, তারপরে কিন্তু নামের ভুল থাকবেই। এখন থেকে আরো কুড়ি বছর বা বাইশ বছর পরে যখন এসআইআর হবে তখনও একই কেস হবে, কিন্তু নামের ভুলটা কিছুটা কমে যাবে। আপনি দেখবেন শিক্ষিত সমাজ যারা আছেন, এই শিক্ষিত সমাজের ভোট কটা আর গরিব মানুষের ভোট কটা। বাবা মার সঙ্গে সন্তানদের বয়সের পঞ্চাশ প্লাস ফর্টি ফাইভ প্লাস হয়ে যাচ্ছে, হিসাব চাওয়া হচ্ছে কেন? হ্যাঁ, ভেরিফিকেশন করছি, কোনো সমস্যা নেই, সাবমিট করে দিতে হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তা আমাদের এইভাবে কাজটা করতে হবে পুরোপুরিভাবে, যতটুকু পারি ততটুকু সমাজে সাধারণ মানুষের পাশে থেকে ইলেকশন কমিশন নির্দেশ মেনে আমাদেরকে কাজ করতে হবে। পুরোপুরি সাধারণ মানুষ যাতে হেল্প করতে পারি সেই হিসাবে আমি আরও চলছি। তা এই সমস্ত আপডেট পেতে পুরোপুরিভাবে একদম এসআইআর এর পুরো ফাইনাল এবং আজীবন পর্যন্ত আমার এই চ্যানেলে একদম সমাজ কর্মী হিসাবে যে সমস্ত তথ্য দেওয়া হয় আমি তুলে ধরবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।